নিজেরা ইউজ করার জন্য আনি বানাই না কে কোন জায়গাতে কিনে না বিক্রি করে আমরা কোন এমনি রং ইউজ করি না আর যেটা ইউজ করি এটা হলো মালুশিয়ান

কালারে হ্যাঁ এই এই আপনি বলেন যে কোন কালারে আপনি ব্যবহার করেন না কি কালার এটা এটা উৎপাদন মেয়াদ আছে এটা অরিজিনাল প্যাকেটটা বের করেন এটা অরিজিনাল যে প্যাকেট সেটা বের করেন এটা না তো সেটা এটা আমরা কিনে নিয়ে রেখেছেন ভালো কথা তাহলে মূল যে অরিজিনাল প্যাকেট এই কালারের সেটা একটু বের করেন বছর তো এইভাবে দোকান থেকে এরা কিনে নিয়ে আসছে বাজনে করুক কি ময়লা আবর্জনার স্তূপ এর ভেতর রেখে দিয়েছেন খাবার উৎপাদনকারী এই বিভিন্ন উপাদান পরিষ্কার করেননি কত বছর যাবো তো এগুলো এটা কি আপনি হ্যাঁ পাউডার পাউডার পাউডারের তো করুন অবস্থা এই যে কি অবস্থা বললেন তো দেখি হ্যাঁ কি পাউডার এবার মেয়াদ দেওয়া আছে না প্যাকেটে লেখা থাকে কোথায় মেয়াদ আমাকে একটু দেখান দয়া করে মেয়াদ একটু দেখান নেন আছে যে পলথিন ধরে গেছেন এই পলথিন খারাপ অবস্থা সংরক্ষণ করা যায় না পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে তো ঠিক নাই এটা কি এটা আপনাকে আর যেটা ইউজ করি না ওইটা

তাহলে একসাথে রেখেছেন কেন বলেন একই একই চেম্বারে রেখেছেন কেন বলেন এটা কি এটা বলেন তো এটা সস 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 কি করা হয় সরাসরি খাওয়া হয় তো সস সহ একসাথে রেখেছেন কাঁচা মাংসের সাথে বলেন হুম এটা কি ডিম হ্যাঁ ডিম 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 রং ডিমের রং রং এগুলো কি মানে কিমা কিমা কতদিন আগে এই যে 2 ঘন্টা আগে

যে এখানে দায়িত্ব কত না আর কেউ আছে বড় কেউ আছে এই যে আপনারা অনুমোদন বিভিন্নভাবে এগুলো যে তৈরি করছেন এটা কিন্তু বেআইনি আপনারাকে ভোক্তা অধিকার টাকা জরিমানা করা হলো জরিমানাটা পরিশোধ করবেন আর আমরা যে পুলিশে পরিশোধের বিস্তারিত বললাম